আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে আসলাম। আপনারা যারা গরু ছাগল পালন করেন অবশ্যই ঘাসের প্রয়োজন হয়। তো আজকে আমি কিছু ঘাসের কথা বলবো, আসলে গরুর জন্য কিছু ঘাস বলবো এবং ছাগলের জন্য কিছু ঘাস বলবো। আপনারা এই ঘাসগুলো চাষ করতে পারেন। তার আগে দেখে এই যে দেখুন, গাছটা কিন্তু খাটো, কিন্তু এই সোপাটায় অনেকগুলা ঘাস আছে। একটা সোপা, একটা সোপা, এখানে প্রচুর পরিমাণ সোপায়। এই ঘাসটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। আর এই স্মার্ট নেপিয়ার আরেকটা সোপা, স্মার্ট নেপিয়ার ঘাসটা কারা চাষ করবে সেটা আগে জানা দরকার। যদি আপনার সাথে মিলে তাহলে আপনি চাষ করতে পারেন। স্মার্ট নেপিয়ার ঘাসটা মূলত চাষ করবে হলো যাদের গাভী গরু পালন করেন আর ছাগল অথবা ভেড়া পালন করেন, তারা মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করবেন। গাভীকে কেন খাওয়াবেন? আসলে গাভীকে খাওয়ানোর প্রধান কারণ হলো এই ঘাসটার প্রোটিনের পরিমাণ বেশি। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা খাওয়ালে আপনার দুধ বেশি হয়, এটা প্রমাণিত আমাদের খামারে। এবং এই ঘাসটার প্রোটিন অন্যান্য ঘাসের থেকে বেশি, সেই হিসেবে আমরা অন্যান্য ঘাস খাওয়ানোর পরেও পরীক্ষা করে দেখেছি যে স্মার্ট নেপিয়ার ঘাসটা খাওয়ালে দুধের পরিমাণ বেড়ে যায়। আর ছাগল তো একটা খাটো ঘাস, নরম একটি ঘাস, এজন্য অন্যান্য ঘাস খুব কম খেতে চায়। সেই হিসেবে ছাগল এই স্মার্ট নেপিয়ার ঘাসটা খুব ভালো খেয়ে থাকে। আর যারা গরু পালন করেন, যেটা ষাঁড় গরু, ষাঁড় গরুর জন্য মূলত আপনি চাষ করবেন তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস। জারাটা একবার কাটার পরে 1.5 মাস পর পর কাটা যায়, আর জারার থেকেও আরও দ্রুত 10 দিন আগে, মানে 35 দিনে কাটা যায় হলো আপনার তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তো আমাদের কাছে এসব ঘাসের কাটিং আছে। আর শৌখিন একটা ঘাস হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড, ক্যালসিয়ামযুক্ত, এটা অল্প পরিসরে পাশাপাশি রাখতে পারেন। তো এই ঘাসগুলো আমাদের আছে, আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান এই ঘাসের কাটিংগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রচুর পরিমাণ ঘাস হয়ে থাকে, পাতা হয়ে থাকে। অনেকে লম্বা ঘাস চাষ করেন, কিন্তু আসলে মেশিন না থাকার কারণে নিচ থেকে শক্ত হয়ে যায়, তখন খাওয়াতে পারেন না, একটা সমস্যা খামারিদের। তো তখন কিন্তু মেশিনের প্রয়োজন হয়। আপনার যদি মেশিন না থাকে, ছোট অবস্থায় শুরু করেন, সেক্ষেত্রে হয়তো ঘাসটা একটু দ্রুত কেটে ফেলবেন শক্ত হওয়ার আগে, অথবা আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন, অথবা আপনি মেশিন ক্রয় করে সেটা ভেঙে গরু ছাগলকে খাওয়াতে পারেন। তো দর্শক, আপনাদের খামারে উন্নতি কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।